Hello everyone, good morning. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। টানা কদিন বৃষ্টির পরে আজকের আকাশটা দেখতে কিন্তু দারুণ লাগছে। তার মধ্যে কিন্তু আজকে রোদটা উঠেছে দারুণ, প্রচণ্ড রোদের তাপ। তো সেই কারণে দেখো জামা কাপড়, নতুন শাড়ি সব রোদ্রে দেওয়া হয়েছে। ভাদ্র মাস মানেই তো জামা কাপড় রোদ্রে দেওয়া। তো এখানে কিছু কিছু শাড়ি আমারও আছে, কিছু কিছু দিদিভাইয়েরও আছে। এর আগের ব্লগগুলোতে তো দেখেছিলে যে ওই বাড়িতে গিয়ে তখন জামা কাপড় রোদ্রে দিয়েছিলাম ওই বাড়ির। তো এই বাড়িতে এখন আমার শাড়িগুলো দিচ্ছি। তো ওই বাড়িতেও কিছু কিছু আছে, সেগুলো দিয়ে এসেছি। আর এই বাড়িতে তো প্রচুরই আছে, কারণ এখানে যেহেতু থাকি বলে এখানে বেশি থাকে, আর ওখানে একটু কম থাকে এখন। তো এই যে দেখো রোদ্রে তো দাঁড়াতেই পারছি না, মানে এত রোদ্রের তাপ। তো এদিকে এখন আবার কিছু কিছু শাড়ি তুলে নেওয়ার পর আবার কিছু কিছু শাড়ি দিয়ে দিয়েছি। আর চলো এবার আমার ঘরটা দেখায়। তো এদিকে আমার বিছানার অবস্থাটা এখন এই রকমটা হয়েছে, একটু পরে আরও হবে, কারণ আমার এই ঘরের ফার্নিচারগুলো একটু সরিয়ে সরিয়ে রাখা হবে। মানে এই দিকটাতে আছে, এটা আবার উল্টো দিকে রাখা হবে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে তোমাদের এই রকমটা ভালো লাগছে না নতুনভাবে যেটা রাখার চেষ্টা করেছি সেটা ভালো লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে কোথায় কী ছিল আমার ঘরে। এরপরে কিন্তু এটা চেঞ্জ হবে, এদিককার জিনিস ওদিকে, ওদিককার জিনিস ওদিকে, এই রকমটাই হবে। তো একটু ভালো মতো করে ঘরটা যেরকম সাজানো ছিল সেটা দেখিয়ে দিলাম। তো এটা হলো আমার ফাইনাল লুক, চলো তোমাদেরকে দেখাই। তো দেখো আলমারি সরে চলে গেছে সোফার কাছে, আর সোফার জায়গাতে এখন এসেছে আলমারিটা, আলমারির জায়গাতে এসেছে এখন সোফা। আর এইদিকে আলনাটা ছিল সেখানে চলে গেছে ওয়ার্ড্রোব, আলনাটা এখানে আছে। আর ড্রেসিং টেবিলটা দেখো আমার পুরো একদম সামনে চলে এসেছে। তো আগেরটা ভালো লাগছে না এইটা ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো এই পাশটাতে সোফা চলে এসেছে, আর ওই পাশটাতে এখন একটু ফাঁকা হয়ে আছে। অবশ্য একটু অসুবিধার কারণে এইরকমটা করা, যে ফার্নিচারগুলোকে একটু সরিয়ে সরিয়ে উল্টাপাল্টা করে রাখা হলো। তো আগেরটা আমার কাছে ভালো লাগতো, কিন্তু এটাও ভালো লাগবে যেহেতু নতুন, ওই জন্য একটু চোখে কেমন লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।